চলে আসলাম আজকে দুপুরে লাঞ্চ করার জন্য। মালদ্বীপে হচ্ছে আমাদের আজকে তৃতীয় দিন। আমাদের হচ্ছে একটা টেবিল বুক করা আছে, এইটাতে হচ্ছে আমাদেরকে এভরিডে এসে বসতে হয়, কারণ যার যার রুমের সাথে তাকে তাকে হচ্ছে টেবিলটা সিলেক্ট করে দেওয়া হয় যে এটা আপনাদের টেবিল। আমাদের প্যাকেজের সাথে হচ্ছে আমাদের বুফে, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এবং বিকেলে স্ন্যাক্স। আমরা যে আইল্যান্ডে এসেছি এইখানে হচ্ছে আমরা ওইভাবেই প্যাকেজটা করে নিয়েছি। এখানে খাবার হচ্ছে তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে করে, কজ যেহেতু এখানে ওয়ার্ল্ডের মোস্ট অফ কান্ট্রি থেকে সবাই আসে টুরিস্টরা, that's why ওইভাবেই খাবার করা হয় যেন এশিয়া মহাদেশ মানে সব কান্ট্রির সবাই খেতে পারে। বাট এই আইল্যান্ডে আমি হচ্ছে বাংলাদেশি কাউকে পাইনি এবং ইন্ডিয়ান এশিয়া মহাদেশেরও আমি কাউকে পাইনি। ম্যাক্সিমাম হচ্ছে Germany, Russia, Sweden, England, France. তো তবে এই টাইমে মানে আমরা যে টাইমে গিয়েছি এই টাইমে হচ্ছে জার্মানির টুরিস্টরা বেশি ছিল, খুঁজতেছিল সে ভাত খাবে।
দিশা তো প্রতিবেলাই হচ্ছে ভাত ছিল।
আর বাপ্পির সাথে থাকলে তো আমার কোনো চিন্তাই নেই, দিশা খাবার দাবারের ব্যাপারে ওই সাইডে হচ্ছে খুব সুন্দর করে তারা স্যান্ডউইচ মেক করে দিচ্ছিল যে আপনি যদি স্যান্ডউইচ খেতে চান ওইভাবে হচ্ছে আপনাকে তারা মেক করে দিবে।
সবকিছু করে কি খাবে কি না খাবে।
তো আমি হচ্ছে স্যান্ডউইচ খাবো না, জাস্ট একটা ভিডিও মেক করার জন্য এখানে গিয়েছিলাম, বাট উনি হচ্ছে স্যান্ডউইচটা স্লাইস করে দিয়ে দিছে। তো আমি ওকে বলতেছিলাম যে না নিব না, উনি কনফিউজড হয়ে গেছে। বাপ্পি বলল আচ্ছা ঠিক আছে দিয়েছে তো নিয়ে নেই। তো এইদিকে হচ্ছে এই যে এইটা আমি খাবার নিলাম, আর দিশা তার একবার খাবার নিয়ে নিছে, সেকেন্ড টাইম সে এসে খাবার খুঁজতেছে। আর আমি বললাম না যে বাপ্পি থাকলে আমার কোনো চিন্তাই নেই খাবার দাবারের। এই কাবাবটা অনেক বেশি মজার ছিল, আর তাদের প্রত্যেকটা সস আইটেমও অনেক বেশি মজার। প্রতি বেলায় হচ্ছে ওরা রাইস কিছু না কিছু করে, রাইস আইটেম কিছু না কিছু করে। তা আমি দেখলাম যে অনেক টুরিস্টরাই রাইস খায়, বাট পরিমাণে খুবই কম, মানে অনেক কম রাইস তারা নেই। আর হচ্ছে আমরা যেরকম একসাথে এতগুলা খাবার নিয়ে আসছি, বাট তারা দেখেছি অল্প একটু আনে এবং গল্প করে করে হচ্ছে অনেক সময় নিয়ে খাবার খায়। যেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে যখন আমরা একসাথে বসি, বসে যখন খাবার নেই, যখন খাবারটাকে মেইন মনে না করে আমরা গল্পটাই বেশি করি, যেটা হচ্ছে আমাদের গ্রামে গেলে হয়, যখন ফ্যামিলি মেম্বার একসাথে হই তখন খাবারের থেকে আমরা ফ্যামিলির যে একসাথে বসে আড্ডা দিচ্ছি, সবার সাথে সবার গল্প করতেছি, এটা। আর তাদের একটা জিনিস আমার ভালো লেগেছে, তাদের কারো হাতে আমি ফোন দেখি নাই, খুবই কম, মানে খুবই অল্প সময় মনে হয় ফোনটা ইউজ করে প্রয়োজনের জন্য, আমার যতটুকু মনে হয়। আর যারা ফ্যামিলি নিয়ে আসছে তারা তো কারোই হাতেই ফোন আছে, বাট সবার হাতে ফোন আছে, বাট হচ্ছে তারা ফোনের দিকে তাকায় না, তারা তাদের ট্যুরটাকে খুব এনজয় করে। আমরা যেরকম হচ্ছে মানে আমি যেরকম অল টাইম হাতে ফোন নিয়ে শুধু ভিডিও করতেছি, এ করতেছি, সে করতেছি, বাট তাদের ক্ষেত্রে জিনিসটা দেখলাম। আর ফ্যামিলি দেখি তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে, লাইক হচ্ছে খেলাধুলা করতেছে, কোনো কার্ড খেলতেছে, ক্যারাম খেলতেছে, মানে অ্যাক্টিভিটির মধ্যে আছে। আর আমরা তো কি বলবো, মানে আমি দিশা বাপি তিনজনের ছবি ভিডিও তোলা নিয়ে বিজি ছিলাম। আর খাবারের ক্ষেত্রে হচ্ছে এই বাঁশকোড়লটা আমার অনেক মজা লেগেছে, আমি প্রত্যেক বেলায় হচ্ছে বাঁশকোড়লটা খাই। আর মামা ভাগ্নি দেখেন, মানে তারা হচ্ছে যেটা ভালো লাগে এটা মামা ভাগ্নিকে খাওয়াবে, ভাগ্নি মামাকে খাওয়াবে, দেখো মামা এটা অনেক মজার, এটা খাও। প্রতিবেলাতেই হচ্ছে আমাদের বুফে ছিল, বাট এক দুইটা আইটেম চেঞ্জ করা হতো, লাইক একবেলা যেটা দেয় সেটা পরের বেলায় দিত না, এই টাইপ করে। বাট ফুড তো আনলিমিটেড জানেনই। আমি হচ্ছে নতুন নতুন অনেক কিছু এখানে এসে ট্রাই করেছি, যেমন কিছু কিছু খাবার আমি কখনো খাইনি, যেটা হচ্ছে যে কলা চকলেট, মানে পাকা কলা দিয়ে খুব সুন্দর করে চকলেট সিরাপ দিয়ে মিক্সড করে একটা খাবার তৈরি করছে, তো ওইটা ট্রাই করলাম।
ব্যানানা
এছাড়াও কিছু কিছু খাবার ছিল যেটা আমি এর আগে কখনো খাওয়া হয়নি, এটা এখানে এসে আমি ট্রাই করেছি। অনেস্টলি অনেক ভালো লেগেছে। আসলে নতুন নতুন খাবার খেতে আসলে ভালোই লাগে। বাট এখানে সব হালাল ফুড ছিল, সব হালাল ফুড। মোস্ট অফ ফুড এখানে আমার এর আগে ট্রাই করা হয়েছে। আর বললাম না কিছু কিছু খাবার যেটা হচ্ছে এর আগে খাওয়া হয়নি, যেটা হচ্ছে একটু ডিফারেন্ট। তো এখানে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস ছিল মাশরুম। মাশরুম আমার খুবই পছন্দের। তো এখানে শুধু মাশরুমটাকে তারা সিদ্ধ করেছে। আমি হচ্ছে এখানে সিদ্ধ খাবার খেয়েছি, প্রত্যেকটা সিদ্ধ খাবার আমার অনেক ভালো লেগেছে। জাস্ট লেবুটা চিপে দেন হচ্ছে এই সিদ্ধ খাবারগুলো খেয়েছি। আর আমার কাছে মনে হয় যে সিদ্ধ খাবারগুলো অনেক বেশি স্বাস্থ্যকর। দেখেন দিশাকে হচ্ছে আমি বাঁশকরল দিয়েছিলাম, সে সেটা খাবে না, সে সেটা রেখে দিয়েছে। বাঁশকরল সিদ্ধটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই যে আমি বললাম না, আমি লেবু চিপে হচ্ছে এই সিদ্ধ খাবারগুলো এখন খাবো। আমার কাছে সিদ্ধ খাবার আসলেই অনেক ভালো লাগে। আদিবাসীদের ভিডিও দেখে দেখে হচ্ছে তাদের খাবার, ট্র্যাডিশনাল খাবার দেখে দেখে হচ্ছে আমার এখন সিদ্ধ খাবারের প্রতি অনেক বেশি আগ্রহ জাগছে যে না, সিদ্ধ খাবার খেতে হবে। আর এই আচারটা অনেক বেশি মজার ছিল, অনেক টক ছিল। আমি সব কিছু এই আচারটা দিয়ে খেয়েছি এবং প্রত্যেক বেলায় হচ্ছে আমি এই আচারটা নেই, কজ আচার আমার অনেক ভালো লাগে, আমি অনেক টক পছন্দ করি। যাই হোক, আমরা অনেক সময় নিয়ে হচ্ছে লাঞ্চটা করতেছি, কজ আজকে আমাদের তৃতীয় দিন, কালকে হচ্ছে আমরা চলে যাব এই আইল্যান্ড থেকে। আমরা হচ্ছে মাফুসিতে যাব, সেখানে গিয়ে হচ্ছে আমরা কয়দিন স্টে করব সেটা পরে জানাবো। সেখান থেকে আমরা আবার সিটিতে যাব, সিটি থেকে দেন হচ্ছে আমরা বাংলাদেশে ব্যাক করব। সো আমরা একটা লং টাইম নিয়ে আসছি, যেহেতু একটা ট্যুরে আসছি, একটু টাইম নিয়ে আসছি, ঘুরে ঘুরে এবং সব কিছু দেখে দেন হচ্ছে যাব। যদি কেউ কোনো আইল্যান্ডে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই আইল্যান্ডে আসতে পারেন। এখানে খাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর এবং অনেক পিসফুল একটা প্লেস, আমি যেটা মনে করি, আমার কাছে যেটা মনে হয়েছে। So thank you.